হ্যালো ভিউয়ার্স, আমি Foysal Ahmed, Foysal Tips And Tricks পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে একটি স্পেশাল ভিডিও নিয়ে আসছি শুধুমাত্র যারা ধার করে Wi-Fi ইউজ করেন। তো যারা ধার করে Wi-Fi ইউজ করেন তাদের অনেক সমস্যা হয়ে থাকে, যেমন হচ্ছে আপনার বাসায় পরিপূর্ণ Wi-Fi সিগন্যালটা আসে না, যদিও বা এক দাগ বা দুই দাগ আসে, অন্য রুমে গেলে সেটাও আসে না। আর যেই সিগন্যালটা আসে সেই সিগন্যালের যে স্পিড আছে ইন্টারনেটের, সেটার স্পিড আর টু জির স্পিডের মধ্যে কোনো পার্থক্য নাই। তো যারা স্বপ্ন দেখেন যে আমার নিজের একটা রাউটার হবে, আমি নিজের মতো করে Wi-Fi নাম এবং পাসওয়ার্ড দিয়ে রাউটারটা ব্যবহার করব এবং কোনো প্রকার ইন্টারনেট বিল দিব না বা কোনো প্রকার আমার কেবল কানেকশন আইএসপির থেকে নিতে হবে না, তারা মূলত আজকের ভিডিওটা দেখতে পারেন। বা যারা মূলত স্টুডেন্ট আছেন, যারা একটি নতুন Wi-Fi সংযোগ নেওয়ার মতো অ্যাবিলিটি নাই, কিন্তু আপনার আশেপাশের যে ওয়াইফাইগুলো আছে, কোনো ওয়াইফাইয়ের সিগন্যাল যদি আপনার কাছে আসে, আপনার বাসায় এক দাগ বা দুই দাগ, সেই সিগন্যালের পাসওয়ার্ড যদি আপনার জানা থাকে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু আপনার এই ইচ্ছাগুলো পূরণ করতে পারবেন। যেমন আপনি আপনার ইচ্ছা মতো একটি নাম দিয়ে একটি পাসওয়ার্ড দিয়ে আপনি একটা পরিপূর্ণ ব্রডব্যান্ড রাউটার যেভাবে ইউজ করে এরকম একটা রাউটার আপনি সেট আপ করে ফেলতে পারবেন, কোনো প্রকার নেট কানেকশন লাগবে না। তো এইটার জন্য আপনার কি প্রয়োজন পড়বে, সোজাসুজি আমাদের যে ওয়েবসাইট আছে এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে হ্যাকশপ বিডি যে ওয়েবসাইটটা আছে, যাওয়ার পরে হ্যাকিং গ্যাজেট সেকশনে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা এখানে এই যে টিপি লিঙ্কের যে একটা রাউটার দেখতে পাচ্ছেন, তো এই রাউটারটার মধ্যে মূলত আমরা দুইটা ফার্মওয়্যার দিয়ে থাকি, একটা হচ্ছে টিপি লিঙ্কের স্টক ফার্মওয়্যার আর একটা হচ্ছে ওপেন ডাব্লিউআরটি ফার্মওয়্যার। তো এই ফার্মওয়্যারগুলো ব্যবহার করে আমরা মূলত এই কাজগুলো করতে পারি যে আমাদের আশেপাশে কোনো সিগন্যাল আমাদের বাসায় আসে, সেটার পাসওয়ার্ড আমরা জানি, তো সেই সিগন্যালটাকে আমরা এই রাউটারের মাধ্যমে কোনো প্রকার কেবল কানেকশন ছাড়া ওয়্যারলেসলি কানেক্ট করে আমরা ইন্টারনেট হাই স্পিডে এবং লং রেঞ্জ করে আমরা স্পিডে ব্যবহার করতে পারবো। তো এই কাজটা যারা করবেন, যারা মূলত কম্পিউটার দিয়ে এই রাউটারটা সেট আপ করবেন, তারা মূলত ওপেন ডাব্লিউআরটি নেবেন। ওপেন ডাব্লিউআরটির অনেক সুবিধা আছে, এটার রেঞ্জটা অনেক বেশি পাওয়া যায়। আর যারা মূলত মোবাইল দিয়ে এটা কন্ট্রোল করবেন তারা মূলত টিপি লিঙ্কের যে স্টক ফার্মওয়্যার আছে সেটা নিতে পারেন। আর এটা কিভাবে কাজ করে এখানে Tutorial পেয়ে যাবেন। আর এখন আসি যে এই কাজটার মাধ্যমে আপনার স্পিড কতটুকু আসবে বা আপনার রেঞ্জ কতটুকু আসবে। তো এখানে আপনি আপনার বাসায় যেই সিগন্যালটা আসে ওই সিগন্যালটার ওইখানে যদি আপনি আপনার রাউটারটা সেট করেন, আপনি আপনার পুরো বাসাটা কিন্তু কাভার করতে পারবেন এই নতুন রাউটার দিয়ে। নতুন রাউটার দিয়ে আপনার পুরো বাড়িটা কাভার হয়ে যাবে। তো এটা কিভাবে হয়ে থাকে আমি একদম প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই। তো প্রথমেই আপনি আমাদের থেকে যে রাউটারটা নিয়েছেন, আপনি রাউটারের যে Wi-Fi সিগন্যাল আছে সেটার সাথে কানেক্টেড হবেন। আমি আমার যে রাউটারটা আছে ওপেন ডাব্লিউআরটির সেটার সাথে আমি কানেক্টেড হলাম। তো কানেক্টেড হওয়ার পরে আপনার যে কাজটি করতে হবে, এটা যে আইপি অ্যাড্রেস আছে, এটার আইপি অ্যাড্রেস হচ্ছে one nine two dot one six eight dot one dot one. এটা লিখলে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি জাস্ট লগ ইনে ক্লিক করবেন। আর আপনি যদি ল্যান কেবল দিয়ে কানেকশন করতে চান সেটাও পাবেন পারবেন। ল্যান কেবল দিয়ে আপনার কম্পিউটারের যে ইথারনেট পোর্ট আছে সেখানে কানেক্ট করে নেবেন, তাহলেই হবে। তারপরে আপনার এখানে ইউজার নেম পাসওয়ার্ড ডিফল্ট হিসেবে রুটই থাকবে। আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনি চলে যাবেন ওয়্যারলেসে, এখান থেকে নেটওয়ার্কে যাবেন, নেটওয়ার্ক থেকে ওয়্যারলেসে চলে যাবেন। এইখানে যাওয়ার পরে আপনি যে কাজটি করবেন, এই যে স্ক্যান বাটনটা আছে এই স্ক্যান বাটনে ক্লিক করবেন। আর যখন আপনার এটা শুরু, যাদের রাউটারটা রিসেট করা থাকে তাদের কিন্তু এই যে এসএসআইডিটা ডিসেবল করা থাকে, এটা ইনেবল করে নেবেন। ইনেবল করা থাকলে এরকম ডিসেবলের অপশনটা দেখতে পারবেন। আর যদি ওটা আপনার বন্ধ থাকে তাহলে ইনেবলের অপশন পেয়ে যাবেন। তো আমার এটা অ্যাক্টিভেট করা আছে। তো এখন আমরা কি করব, এখানে স্ক্যানে ক্লিক করব। স্ক্যানে ক্লিক করলে আমাদের আশেপাশের যে সকল Wi-Fi রাউটারগুলো আছে সবগুলোর সিগন্যাল এখানে চলে আসবে। তো এখান থেকে আমরা আমাদের পছন্দ অনুযায়ী যে রাউটারের পাসওয়ার্ড আমাদের কাছে আছে ওরকম একটা রাউটারের সাথে আমরা কানেক্টেড করব। তো আমি যদি চাই যে যেমন এই যে আমার একটা রাউটার আছে এটার সাথে আমি কানেক্ট করব ওয়্যারলেসলি। তো কানেক্ট করার জন্য আমি জাস্ট কানেক্টে ক্লিক করব। কানেক্টে ক্লিক করার পরে আমি এখানে এই যে রাউটারের যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ডটা দিয়ে আমি জাস্ট সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরেই আপনারা দেখতে পারবেন আমাদের এখানে নেট কানেকশনটা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখন ইন্টারনেট কানেকশন কিন্তু শো করতেছে, ইন্টারনেট অ্যাক্সেস কিন্তু চলে আসছে। তো আমরা আবার সাব সেভ অ্যান্ড অ্যাপ্লাইতে ক্লিক করব। সেভ অ্যান্ড অ্যাপ্লাইতে ক্লিক করলেই আপনারা দেখবেন এটা টোটালি যে সেট আপটা আছে কমপ্লিট হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করি। তো দেখতে পাচ্ছেন আমাদের এটার সাথে এখনও কানেক্টেড আছে, রাউটারটা বন্ধ হয়ে অন হবে আপনার এই সিগন্যালটা কানেক্ট হওয়ার জন্য। আর এটা আমরা সর্বোচ্চ টোয়েন্টি ওয়ান ডিবিএম পর্যন্ত দিতে পারবো। টোয়েন্টি ওয়ান ডিবিএম পর্যন্ত এটা যে ওয়্যারলেস সিগন্যালটা এটা ট্রান্সমিট করবে। তো আমরা একটু ওয়েট করি যে আমাদের এই সেট আপটা হওয়া পর্যন্ত। তো আমাদের দেখতে পাচ্ছেন রাউটারটা বন্ধ হয়ে অন হয়েছে এবং আমরা এই রাউটারের সাথে আবার কানেক্টেড হব। তো কানেক্টেড হয়ে আমরা দেখবো এটার সাথে এখন ইন্টারনেট ইউজ করা যায় কিনা। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই রাউটারের সাথে কানেক্টেড হয়ে গেছি। তো এখন সেটিংটা অ্যাপ্লাই হয়ে গেছে। তো অ্যাপ্লাই হয়ে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেই রাউটারের সাথে আমরা কানেক্ট হয়েছি ওই রাউটারের সাথে যদি কানেক্টেড হয় এরকম ইনফরমেশন আপনি দেখতে পারবেন। এখানে ইনফরমেশন, ওটা সিগন্যাল কতটুকু আসতেছে আপনার এখানে সেটা দেখতে পারবেন, রাউটারের ম্যাক অ্যাড্রেস দেখতে পারবেন এবং ওই রাউটারের যে সিকিউরিটি সিস্টেম কোনটা কোন ইনক্রিপশন ব্যবহার করছে সেটাও দেখতে পারবেন। তো আমাদের এখানে কিন্তু এখন নেট চলে আসছে। তো আমি কিন্তু আমাদের রিপিটার যেটা দিয়ে আমরা আমাদের রাউটারটাকে এক্সটেন্ড করেছি সেই সেটার আন্ডারে কানেক্টেড আছি। এখন আপনি যদি চান যে আপনার এখানে আমাদের রাউটারের নাম দিছি আমি লেট দিছি। আপনি যদি চান এটাকে চেঞ্জ করার জন্য এই এডিটে চলে যাবেন। এডিটে গিয়ে আপনি চাইলে এখানে আপনার পছন্দ অনুযায়ী এখানে নাম দিতে পারবেন, আর আপনার পছন্দ অনুযায়ী এখানে পাসওয়ার্ড দিতে পারবেন। তো আমি আমার নাম পছন্দ অনুযায়ী নাম এবং পাসওয়ার্ড অলরেডি দেওয়া আছে আমার, তো আমি আর এটা সেট আপ করবো না। যদি আপনি দেন দিয়ে সেভ অ্যান্ড অ্যাপ্লাইতে ক্লিক করবেন, এটা অ্যাপ্লাই হয়ে যাবে। এরপরে আপনি যদি এটা আমরা এখন দেখব যে আমাদের ইন্টারনেটটা সার্ভ করতে পারি কিনা। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ইউটিউব ব্যবহার করতে পারছি, আমার এখানে লোড নিচ্ছে। তো আমি এখন স্পিড টেস্ট করে আপনাদের দেখাবো যে এখানে স্পিডটা কতটুকু আসে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের লেডের সাথে কানেকশন আছে। তো আমরা এখন স্পিড টেস্ট করে আপনাদের দেখাই যে এটার স্পিড কি পরিমাণ। এটা তিনশো এমবিপিএস এর রাউটার। অনেক সময় আমাদের কাছে তিনশো এমবিপিএস এর রাউটার আছে, দেড়শো এমবিপিএস এর রাউটার আসে। তো দেখতে পাচ্ছেন স্পিডটা মোটামুটি ভালো। এখন যেহেতু আমরা সন্ধ্যার সময় ভিডিওটা শ্যুট করছি, তো এখন পিক আওয়ার বলতে পারেন আপনারা, পিক এই সময় অনেকে ইন্টারনেট ব্যবহার করে থাকে, তো এই সময় একটু ইন্টারনেট কম থাকে। তো দেখতে পাচ্ছেন খুব ভালো স্পিড কিন্তু আমরা এখানে পাচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে করে ইন্টারনেট ব্যবহার করতে পারেন এই এলইডির লেডের মাধ্যমে, ওপেন ডাব্লিউআরটি ফার্মওয়্যারের মাধ্যমে। তো এইভাবেই আপনারা দেখতে পাচ্ছেন আপলোড, ডাউনলোড, আপলোড স্পিড দেখতে পাচ্ছেন আপনারা। তো এইটা আপনারা যারা ব্রডব্যান্ড কানেকশন ইউজ করে থাকেন, যারা টেন এমবিপিএস বা টোয়েন্টি এমবিপিএস লাইন নিয়ে থাকেন, সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো যে এই রাউটারগুলো নিলে আপনি কিন্তু, যেহেতু আমাদের রাউটারগুলো তিনশো এমবিপিএস এর হয়, দেড়শো এমবিপিএস এর হয়, তো সেক্ষেত্রে আপনি ফুল আপনার যে ব্রডব্যান্ড ইন্টারনেটের যে স্পিড আছে, ফুল স্পিড আপনি কিন্তু এনজয় করতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের যে ওয়েবসাইট আছে এখান থেকে অর্ডার করতে পারবেন। বাই নাওতে ক্লিক করে আপনি কিন্তু অর্ডারটা করতে পারবেন। আর আমাদের যে নাম্বার দিয়ে আছে চাইলে এখানে যোগাযোগ করেও কিন্তু অর্ডার করতে পারেন। এই নাম্বারে WhatsApp খোলা আছে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।